দামোদর মাসে দীপদানের মাহাত্ম কী কার্তিক মাসকে কেন দামোদর মাস বলা হয় আজকের ভিডিওতে এটাই আলোচনা করব আপনাদের সাথে হরে কৃষ্ণ রাধে রাধে রিয়া ক্রিয়েটিভ দুনিয়া চ্যানেলের আরও একটি নতুন ভিডিও আপনাদের সকলকে জানাই সুস্বাগতম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনেক মহিমা মণ্ডিত নাম রয়েছে যেমন গোপাল মাধব মুকুন্দ ঋষিকেশ ইত্যাদি দামোদর অর্থ যিনি বাৎসল্য রসের প্রেমরূপ রজ্জু দ্বারা আবদ্ধ হন একবার গোপাল দুগ্ধের হাঁড়ি ভেঙে পলায়ন করে মা যশোদা ষষ্ঠী হাতে তাড়া করে ক্লান্ত ও পরিশ্রান্ত হয়ে পড়েন তখন গোপাল ইচ্ছাশক্তির মাধ্যমে যশোদার বাৎসল্য প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েন যদিও পরমেশ্বর ভগবানকে কোনো জাগতিক রজ্জুর দ্বারা বাঁধা যায় না কিন্তু মা যশোদা তাকে স্নেহপূর্ণ বাৎসল্য প্রেম দ্বারা বেঁধেছিলেন ভগবানকে আমাদের হৃদয়ে শুদ্ধ প্রেম ভক্তির মাধ্যমে বেঁধে রাখা সম্ভব এটাই শ্রীমৎ ভাগবতে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে সর্বশক্তিমান পরমেশ্বর ভগবানকে তার শুদ্ধ ভক্ত প্রেম ভক্তি দ্বারা বন্ধন করতে পারেন কেন বৈষ্ণবগণ এই দামোদর উৎসব পালন করেন আমাদের বৈদিক শাস্ত্র অনুসারে কার্তিক ব্রত বা দামোদর পূজা খুবই জাঁকজমকপূর্ণ উৎসব স্কন্ধপুরাণ পুরাণ এবং এমনকি ভগবতে ব্যাখ্যা করে বলা হয়েছে পরিবারের সবাই মিলে দশ লক্ষবার কোনো মন্ত্র পাঠ বা অন্যান্য ব্রত করলে যে ফল পাওয়া যায় তার থেকে বেশি ফল পাওয়া যায় সঠিকভাবে দামোদর ব্রত করলে যখন প্রেম ভক্তি সহকারে ভগবানকে প্রদীপ নিবেদন করা হয় তখন হৃদয় থেকে সমস্ত খারাপ প্রবৃত্তিগুলো দূরীভূত হয় এবং হৃদয়কে ঘৃতের মতো নরম ও কোমল করে আর বৈষ্ণব সঙ্গে ভগবানের গুণ মহিমা কীর্তন করলে নিজেদের শুদ্ধতাও বৃদ্ধি পায় কার্তিক মাসে যখন মথুরাতে ভগবানের পূজা করা হতো তখন ধ্রুব মহারাজ শ্রীহরিকে দর্শন করার জন্য সেখানে উপস্থিত হতেন শাস্ত্রে বর্ণিত আছে কেউ যদি বিশেষ করে কার্তিক মাসে তীর্থযাত্রীগণ বৃন্দাবনে দামোদর আরতি দর্শন করে তাহলে সহজেই তার হৃদয়ে কৃষ্ণপ্রেম ভক্তির উদয় হয় যাদের পক্ষে বৃন্দাবন যাওয়া অসম্ভব তারা তাদের জীবদ্দশায় নিকটস্থ ইস্কন মন্দিরে বসে এই বৈদিক সেবাগুলো সম্পাদন করতে পারে কারণ শিল প্রভুপাদের এই ইস্কন মন্দিরগুলো অভিন্ন বৃন্দাবনের স্বরূপ ব্রত মহিমা ও ফলাফল দামোদর ব্রতকালীন সময়ে কোনো ভক্ত যদি ভগবান দামোদরের উদ্দেশ্যে একটি প্রদীপ অর্পণ করে তাহলে তার শত সহস্র জন্মের পাপ রাশি চোখের পলকেই নষ্ট হয়ে যায় কোনো ব্যক্তি যদি কার্তিক মাসে ভগবান দামোদরের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করে তিনি ইতিমধ্যে সমস্ত জাগযজ্ঞ সম্পন্ন করেন এবং সকল তীর্থস্থানের ফলপ্রাপ্ত হন যিনি অন্যের নিবেদনের জন্য ঘৃত প্রদীপ প্রজ্বলন করেন ভগবান দামোদর তাকেও মহিমা মণ্ডিত করেন কার্তিক মাসে যারা শ্রদ্ধাভরে ভগবান দামোদরের অপ্রাকৃতিক লীলা শ্রবণ করেন তারা শত গোদানের ফল লাভ করেন যে ভক্ত কার্তিক মাসে ঐকাস্তিকভাবে কায় মন বাক্য ভগবান দামোদরের অপ্রাকৃত লীলা শ্রবণ করে সে শত পূর্বপুরুষকে অনায়াসে মুক্ত করতে পারে এই ব্রত কিভাবে গৃহে পালন করা যায় করণীয় দামোদর মাসে প্রতিদিন ভগবান শ্রী দামোদরের চিত্রপটের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ নিবেদন সকলকেই উৎসাহিত করতে হবে কারা প্রদীপ নিবেদন করতে পারে ছেলে মেয়ে যুবক বৃদ্ধ নির্বিশেষে সকলে ঘৃত প্রদীপ নিবেদন করতে পারে কখন সকালে অথবা সন্ধ্যায় অথবা উভয় সময়ে ঘৃত প্রদীপ নিবেদন করা যাবে কোথায় ভগবান শ্রী দামোদরের বিগ্রহ চিত্রপট আপনার গৃহের মূল মন্দির বা সুবিধাজনক স্থানে স্থাপন করে এই ব্রত পালন করা যাবে ঘৃতপ্রদীপ নিবেদনের বিধি সলিতা প্রজ্বলনের ক্ষেত্রে শুধুমাত্র ঘি ব্যবহার করা উচিত অথবা তিল তৈল তবে অন্য কোনো তৈল ব্যবহার করা উচিত নয় পূজা চলাকালীন সময় সহজ ভজন কীর্তন করতে পারে পরিবারের সকলে পূজায় অংশগ্রহণ করলে সবচেয়ে ভালো হয় বাম হাতে ঘণ্টা বাজাতে বাজাতে ঘৃত প্রদীপটি ভগবান শ্রী দামোদরের চিত্রপটের উদ্দেশ্যে সাতবার ঘড়ির কাটার দিকে ঘুরিয়ে নিবেদন করতে হবে পঞ্চতত্ত্ব ও শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যে তিনবার দেখাতে হবে তারপর প্রদীপটি পাশে রেখে দিতে হবে এবং তা শেষ না হওয়া পর্যন্ত জ্বলবে বাড়ির সকলকে দিয়ে এই পদ্ধতি ক্রমান্বয়ে ঘৃত প্রদীপ নিবেদন করতে হবে প্রদীপ নিবেদনের সময় দামোদর অষ্টকম কীর্তন খুবই ফলপ্রদ যদিও বাধ্যতামূলক নয় পূজার পূর্বে বা পরে ভগবান দামোদরের অপ্রাকৃতিক লীলা পাঠ করাও মাহাত্বপূর্ণ যদিও বাধ্যতামূলক নয় পূজা শেষে প্রসাদ বিতরণ করাকে প্রবলভাবে উৎসাহিত করা হয় যদিও বাধ্যতামূলক নয় মাটির প্রদীপ পুনরায় ব্যবহার করা উচিত নয় প্রতিদিন নতুন প্রদীপ ও সলিতা ব্যবহার করতে হবে আজকের ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থেকেও অ্যান্ড পাশে থেকেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে হরে কৃষ্ণ রাধে রাধে